তো কেমন আছেন বন্ধুরা? আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভিডিওর যে থাম্বনেলটা উপরে আছে সেটা দেখে অবশ্য তোমরা বুঝতে পেরে গেছো যে কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। আমি এবং আমার একজন ভাই, দুই ভাই মিলে আজকে যাব একটু রথের মেলাতে। আর ছবিটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে ওটা হচ্ছে বালিঘাই জগন্নাথ মন্দির। আর বাড়িতে থেকে আমি কিন্তু একদম রেডি হয়ে পড়েছি, আমার ভাইও কিন্তু চলে এসছে। তো দুজন মিলে কিন্তু এখন একদম রেডি, এবার কিন্তু আমরা যাওয়ার পথে। তো দেখো এবার বাড়ি থেকে বাইকটা বের করব, আর এখানে কিন্তু ক্যামেরাম্যান আছে আমার স্ত্রী। তো ফাইনালি কিন্তু দুই ভাই মিলে বেরিয়ে গেলাম বন্ধুরা।
ঘর কানা দুই শালিক, নিজেই নিজের মালিক, পৌঁছে যায় ঠিক বেঠিক কোন পাড়া।
পথঘাটের ঝড় বদল, চেনালো দিন বদল, স্বপ্নেরই রংমহল সাহারা। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া।
পৌঁছে গেলাম আমরা, দেখতেই পাচ্ছ সাইনবোর্ডে লেখা আছে I love Jagannath. এটাই হচ্ছে আমাদের সবার পরিচিতি মন্দির, বালিঘাইর জগন্নাথ মন্দির। এই মন্দিরে কিন্তু নিত্য পূজা থেকে শুরু করে বিয়ে বাড়ির অনুষ্ঠান এবং সব ধরনের অনুষ্ঠান এখানে হয়ে থাকে। আর মন্দির থেকে বেরিয়ে এসে আমরা একটু মেলায় প্রবেশ করলাম, রথের মেলা। তিন তারিখ থেকে শুরু হয়েছিল, তেসরা জুলাই থেকে শুরু হয়েছিল এই মেলাটি, এখন আঠারোই জুলাই পর্যন্ত চলতে থাকে। দেখো বন্ধুরা, আমরা মেলায় চলে এসেছি এবং মেলায় কত দোকানপাট বসেছে এবং ওখানে একটা যাত্রাও হয়েছিল, অনেক দর্শক বসে যাত্রাও কিন্তু দেখছে। ষোলো দিনের এই মেলাতে পনেরো দিন যাত্রা, ভাবা যায়? আর এখানে মেলার মধ্যেও আমরা জগন্নাথ দেবের সেই বড় বড় মূর্তি দর্শন করতে পারলাম। আর ফাইনালি এই মূর্তি দর্শন করেই আমরা আজকের এই মেলা থেকে বিদায় নেব। বিদায় নেব আজকের আমার এই ছোট্ট ব্লগটি থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। Thank you.